সবাইকে অনেক স্বাগত। বড়দিনের বড় ব্যাপার, দেখুন কি নিয়ে এসছে বাজার থেকে। দেখো হচ্ছে, তুলে তুলে দেখাও সবাইকে একটু। লেগ, গোটা গোটা লেগ। আরে বাবা দেখো পুরো লেগ। কি বানাবা?
সব।
তন্দুরি।
ওই তন্দুরি বানাবে, এক একজনের এক একটা করে তন্দুরি।
এক একজনের একটা করে।
জাস্ট একটু দেখুন পিসগুলো। আজকে এই সন্ধ্যাবেলার এটা টিফিন আমাদের বাড়িতে, বড়দিনের বড় খাবার। বাহ দারুণ ব্যাপার। লেগগুলোকে এখন পরিষ্কার করা হচ্ছে, করে একটু গায়ে কাট দেওয়া হবে, তাই তো? তো আজকে তুমি করবে তো জিনিসটা? উনিই করে এটা, সব খুবই ভালো করেন। 200 গ্রাম ওজন, 180 গ্রাম ওজনের লেগ পিস, তাই তো?
180 গ্রাম মতো, ওই 200 বল।
ওই 200 গ্রাম ওজনের লেগ পিস প্রায়। একদিন এরকম লেগের শুধু বিরিয়ানি খেতে হবে, বুঝলে? নিয়ে আসবা এরকম লেগ। মাংস ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার এটাকে কাট করা চলছে। হ্যাঁ হ্যাঁ, মিট কেসে রাখো।
দেখো আমাদের।
মাংসের জল ঝরানো হয়ে গেছে। মাংসটাকে নিয়ে নিয়েছি একটা বড় গামলাতে, বড় বড় লেগ পিস। এবার এটাকে ম্যারিনেশন করা হবে। এটা ফার্স্ট ম্যারিনেশন, তাই তো? দেওয়া হচ্ছে লেবুর রস। আমার কাছে রয়েছে গন্ধরাজ লেবু, তো আমি গন্ধরাজ দিচ্ছি। আপনাদের কাছে যেই লেবুটা থাকবে, পাতি লেবু হলে খুব ভালো হয়। তো গন্ধরাজ লেবু দেওয়া হচ্ছে। বেশ অনেকটাই লেবুর রস লাগলো, মাংস অনুযায়ী, কতটা মাংস সে অনুযায়ী লাগবে। লবণ দিতে হবে। লবণের কোনো পরিমাপ হয় না, ওটা আপনার আন্দাজ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দেওয়া হচ্ছে।
এবার একে সুন্দর করে হাত দিয়ে মাখাতে হবে। তো খুব সুন্দর করে মাংসটা ম্যারিনেশন করতে হবে। দেখছেন কি সুন্দরভাবে ম্যারিনেশন করছে, যে কাঠগুলো দিচ্ছে তাতেও দিচ্ছে ভালোভাবে, যাতে মশলাটা ঢোকে ভেতরে পুরো। কতক্ষণ রাখতে হবে এই ফার্স্ট ম্যারিনেশনটা?
আধা ঘন্টা 1 ঘন্টা।
আচ্ছা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখতে হবে। তারপর আবার সেকেন্ড ম্যারিনেশন হবে, তাই তো?
হুম।
হচ্ছে সেকেন্ড ম্যারিনেশন। তো বড় গামলাটার মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই, একদম জল ঝরানো টক দই। এই সাদা কাপড়টার মধ্যে জল ঝরিয়েছি। আর ওই চিকেনটা রাখা রয়েছে ওইখানে। তো এক এক করে যেটা মশলা দেবো সবই তোমাদের জানাচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। এবার দেওয়া হবে হলুদ গুঁড়ো, চাট মশলা, বাজারে যে চাট মশলা কিনতে পাওয়া যায়, এভারেস্ট হোক সানরাইজ হোক, যেই যে যা কোম্পানির পছন্দ করো সেই সেই কোম্পানির ইউজ করতে পারো চাট মশলা। এবার দেবো সামান্য গরম মশলা। এই গরম মশলাটা আমার ঘরের বানানো, তোমরা চাইলে বাড়ির কেনা মশলাও দিতে পারো। সামান্য পরিমাণে গরম মশলা। কাসুরি মেথি, কাসুরি মেথি দেওয়া হচ্ছে, কাসুরি মেথি, এই যে কাসুরি মেথি। আর লবণ তো লাগবেই, লবণ না হলে তো খাবারের টেস্ট হবে না। তন্দুরি মশলা ভীষণ ইম্পর্টেন্ট, বাজারে কিনতে পাওয়া যায় তন্দুরি মশলা, একটু বেশি পরিমাণে দিতে হবে তন্দুরি মশলা। গোলমরিচ গুঁড়ো দিলে না তো, ওই যে হামালদিস্তার মধ্যে, এর মধ্যে রয়েছে গোলমরিচের গুঁড়ো, এটা আমি বাড়িতেই গুঁড়ো করেছি গোলমরিচ গুঁড়ো।
পুরো কই কতটা লাগবে?
ব্যাস খানিকটা দাও, ঘরের তৈরি তো ঝাঁজ বেশি হবে। ব্যাস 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 ব্যাস। তো এই মশলাটাকে খুব ভালো করে মাখানো হবে। তো মশলা কিন্তু এখানে রেডি হয়ে গেছে এই যে গামলায়। এবার এই চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে মাখানো হবে।
এইভাবে প্রায় 2-3 ঘন্টা রাখলে হবে তো,
যতটা রাখা যায় তত ভালো, ওভারনাইট রাখলে আরও ভালো।
যতক্ষণ রাখা যায় ততক্ষণ ভালো। ওভারনাইট রাখলে তো অবশ্যই ভালো, কিন্তু আমরা একটা সন্ধ্যাবেলায় খাবো, তো এখন দুপুর প্রায় 4 ঘন্টা, আমরা প্রায় 4 ঘন্টা রেখে দিচ্ছি।
4 ঘন্টা প্রায়।
মিনিমাম 2 ঘন্টা, তাই তো? মিনিমাম 2 ঘন্টা রাখলে ভালো, যত বেশি রাখা যায়। তো মশলাটাকে কিন্তু চিকেনের গায়ে খুব ভালোভাবে মাখাতে হবে একদম, যে কাটগুলো দেওয়া হয়েছিল তার ভেতরে ভেতরে মশলাগুলো দিতে হবে। এই যে দেখো, মাংস আমাদের পুরো কমপ্লিট, মানে মশলা টশলা দিয়ে মাখানো পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটাকে বললাম আমরা প্রায় 4 ঘন্টার মতো রাখছি, তো 2 ঘন্টা তো রাখতেই হবে। এরপরে কেউ 3 ঘন্টা, 4 ঘন্টা, 10 ঘন্টা, সারা রাতও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো যেহেতু শীতকাল তাই এটাকে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রাখলেই হবে। গরমকাল হলে বলতাম অতি অবশ্যই ফ্রিজে রেখে দাও। তো এটাকে ঢেকে এবার রেখে দেবো। সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো চিকেনও 4 ঘন্টা আমরা ম্যারিনেশন করে রেখে দিয়েছি। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মাখন, সাদা তেল, তাই তো? এবার চিকেনটাকে করা হবে তন্দুরি। আমাদের আভানও নেই আর কাঠকয়লা দিয়েও করছে না, গ্যাসেই করছে একদম। এই যে চিকেনটা,
দেখে নিস, সোনার ছোটোটা আগে দিতে হবে।
দাও একদম। ও হ্যাঁ, ওইভাবেই দাও, ওইভাবে দাও। হ্যাঁ, একটা বাবারটা দিয়ে দাও পাশে। দুটোর বেশি হবে না কিন্তু, দুটো দুটো করে করতে হবে।
দুটোই তো, দুটো দুটো করে করবি।
হুম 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 ঢাকনা। তো এটা আস্তে আস্তে কিন্তু রান্না করা হবে, হ্যাঁ একদম। তো আমাদের তন্দুরি হাফ রেডি হয়েছে, এখনো হাফ হয়নি, একটু বাটার দেওয়া হচ্ছে। তো দেওয়ার পর দেখলাম তো ঢেকে রেখেছি, গ্যাসটা একদম কমিয়ে যাতে ভালো করে সেদ্ধ হয়। সেদ্ধটা হয়ে গেলে তারপর ঢাকনা সরিয়ে এবার হালকা হালকা পুড়িয়ে নিতে হবে একটু বাটার দিয়ে। বাটার দিচ্ছে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতেই রেখেছি, লো টু মিডিয়ামে রাখতে হবে। আর একটু বাটার দিয়ে দিয়ে এটাকে এখন পোড়াতে হবে। সুন্দর যে স্মেল বেরিয়েছে, আর এখানে যে চাটনি তৈরি করছি, গ্রিন চাটনি, একটু পেঁয়াজ কেটে রেখেছি রিং রিং করে, এর মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, একটু লবণ, তারপরে টক দইয়ে জল ঝরাতে দিয়েছি, চাট মশলা সব দিয়ে একটু গ্রিন চাটনি তৈরি করব। একটু পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি যাতে ওই পোড়া পোড়া ফ্লেভারটা আসে, কেন আমার কাছে চারকোলটা নেই, মানে কয়লাটা নেই এই মুহূর্তে, নাহলে কয়লাটাই দিয়েই মানে পোড়ানো হতো। কয়লাটা পুড়িয়ে একটু ঘি বা মাখন দিয়ে ধোয়া করে ঢেকে রাখলে সুন্দর ফ্লেভার হয়, বাট না থাকলে এভাবে একটু পুড়িয়ে নিতে পারেন। এই চিমটাটা দিয়ে একটা গ্যাসের ওপরে এভাবে একটু পুড়িয়ে নিলে সে স্মোকি ফ্লেভারটা খুব সুন্দর চলে আসে। আর বাটার দেওয়া বলে এরকম হচ্ছে, জিনিসটা জাস্ট দারুণ লাগছে। দেখুন একটুখানি ক্লোজলি দেখাচ্ছি, দারুণ দারুণ, জিভে জল চলে আসছে, দারুণ লাগছে, জিভে জল চলে আসার মতন ব্যাপার, তো দারুণ জিনিসটা। একটা তন্দুরি আমাদের রেডি, দেখতেই পাচ্ছ। আর কি সুন্দর দুর্ধর্ষ স্মেল বেরিয়েছে। আর একটা একটুখানি করা হচ্ছে এইভাবে, ও স্মেলে ঘরটা একদম পুরো ভরপুর হয়ে গেল। কেমন লাগছে খেতে?
বলো বলো।
কেমন লাগছে বলো?
ও ভিডিও করছো?
ভালো লাগছে খেতে?
তুই তো বাড়ি করিস। তোর মা বলছিল।
তো এটা হলো আমার প্লেট, চিকেন তন্দুরি, সঙ্গে গ্রিন চাটনি, পেঁয়াজ। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, লাস্ট আর একটা হচ্ছেই। তো যিনি রান্না করলেন এটা সেটাই উনি খাবেন এটা। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো শীতের সন্ধ্যায় এই যে গরম গরম ধোয়া ওঠা, হ্যাঁ ধোয়া ওঠা চিকেন তন্দুরি লেগ পিস, একদম লেগ পিস, সঙ্গে আছে গ্রিন চাটনি। তো লেগ পিস দিয়ে গ্রিন চাটনি দিয়ে হচ্ছে খাওয়া। একটু বেল মুখের মধ্যে পুরো মেল্ট হয়ে যাচ্ছে চিকেনটা, এত টেস্টি
আমার ওই খাটে না বলতে ভালো।
লেগ পিস।
আর ওই করে টোরে ভালো লাগা না খেতে পাবো।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ। তুমি এত কষ্ট করে বানালে, বলো কেমন লাগছে খেতে?
দারুণ।
সত্যি দারুণ, একদম দোকানে ফেলার নরম, একদম মুখে দিলেই গলে যাচ্ছে। ধোয়া ওঠা গরম, তাই তো? তো বন্ধুরা আমরা খেতে থাকি, আর আপনারা এরকম সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। হ্যাঁ, ওটা একটু ভাঙো ভাঙো,
ভাঙবো।
ধোয়া ওটা দারুণ ব্যাপার, সঙ্গে গ্রিন চাটনি।